একের পর এক পাল্টাপাল্টি পদক্ষেপে ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ। চীনের পণ্যে আরোপিত মার্কিন শুল্ক বাড়তে বাড়তে হয়েছে ১৪৫%, আর মার্কিন পণ্য আমদানিতে এখন চীনের শুল্ক ১২৫%। বলা হচ্ছে, তাদের এই বাণিজ্য যুদ্ধের প্রভাব পড়বে দুই দেশের সয়াবিন তেল, ঔষধ, পেট্রোলিয়াম, ইলেকট্রনিক্স সামগ্রী ও মাইক্রোচিপ সহ বিভিন্ন জরুরি পণ্যের বাজারে। ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়ার শঙ্কায় চীন ও যুক্তরাষ্ট্রের ভোক্তারা।
মেক্সিকো, কানাডার পর যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার চীন। গত বছরও দুদেশের মধ্যে ৫৮,৫০০ কোটি ডলারের বাণিজ্য হয়েছে। ২০২৪ সালে যুক্তরাষ্ট্র থেকে চীন যেসব পণ্য আমদানি করেছে তার বড় অংশই সয়াবিন। এছাড়া বিপুল পরিমাণ ওষুধ ও পেট্রোলিয়ামও আমদানি করেছে দেশটি। অন্যদিকে চীন থেকে যুক্তরাষ্ট্র মূলত আমদানি করে ইলেকট্রনিক্স পণ্য, কম্পিউটার, খেলনা ও ব্যাটারি। এসব ব্যাটারি বৈদ্যুতিক গাড়ি তৈরিতে প্রয়োজন। পাল্টাপাল্টি শুল্ক আরোপের জেরে দেশগুলো এখন এসব পণ্যের দাম বাড়তে পারে কয়েক গুণ। ফলে মূল্যস্ফীতির শঙ্কায় ক্রেতা ও ব্যবসায়ীরা।
To make things over here. But you got to remember the entire toy infrastructure is in China and Asia.
দুর্ভাগ্যজনকভাবে আমাদের দোকানগুলোর প্রায় ৯০% খেলনাই চীনের তৈরি। তাদের উপর শুল্ক বাড়ালে নিশ্চিতভাবেই দাম বাড়বে।
And you can't just turn around and make a plastic fabrication machine or machinery doesn't exist.
আমাদের দেশে তৈরি করতে পারলে সেটি অসাধারণ হবে, কিন্তু খেলনা তৈরির কোনো যন্ত্রাংশ যুক্তরাষ্ট্রে নেই।
The pipeline of people that know how to do those things don't exist.
চাইলেও ২-১ মাসে পরিস্থিতি বদলানো সম্ভব নয়।
So it's not something you can turn around in a month or two. I mean, it's a multi-year process.
觉得肯定是会担心的，因为这个贸易战对两 国的这个 经济都会有一定的影响。
আমি অবশ্যই চিন্তিত। বাণিজ্য যুদ্ধ দুই দেশের অর্থনীতির ওপর প্রভাব ফেলবে, যার কারণে বাড়তে পারে মুদ্রাস্ফীতি।
我觉得不管是 生活在美国、生 活在中国的居民，都会担心这个 通货膨胀。
দুদেশের জনগণের জন্য এটি ভালো কিছু বয়ে আনবে না।
反正 我就觉得希望 尽快结 束这个贸易战吧，我觉 得对两国的居民都没有什么。
আশা করছি দ্রুত এই বাণিজ্য যুদ্ধ শেষ হবে।
বাণিজ্য যুদ্ধের জেরে প্রভাবশালী দুই দেশ পরস্পরের বিরুদ্ধে আরও পদক্ষেপ নিতে পারে ধারণা অর্থনীতিবিদদের। তামা ও লিথিয়ামের পাশাপাশি বিভিন্ন বিরল ধাতু পরিশোধনের জন্য পরিচিত চীন। বলা হচ্ছে, বাণিজ্য যুদ্ধের জেরে এসব ধাতু যুক্তরাষ্ট্রে প্রবেশে বাধা তৈরি করতে পারে দেশটি। অন্যদিকে যুক্তরাষ্ট্র প্রযুক্তিগত বাধা তৈরি করলে উন্নত মাইক্রোচিপ পাওয়া কঠিন হবে চীনের। এসব মাইক্রোচিপ এআই প্রযুক্তির জন্য বেশ গুরুত্বপূর্ণ। পাশাপাশি কম্বোডিয়া, মেক্সিকো, ভিয়েতনাম সহ বিভিন্ন দেশকে চীনের সাথে বাণিজ্যিক সম্পর্ক না রাখতে চাপ তৈরির ইঙ্গিত দিয়েছে ট্রাম্প প্রশাসন। সামনে এই বাণিজ্য যুদ্ধ আরও ভয়াবহ রূপ নেওয়ার শঙ্কা তৈরি হয়েছে, যার প্রভাব পড়বে গোটা বিশ্বে। মোস্তফা মাহমুদ, Jamuna news.